শিশুরা বলো তো, আমরা এখন কার গল্প শুনলাম?
শিয়াল। শিয়াল আর কাক।
শিয়াল ও কাক, তাই না?
কাক।
আচ্ছা, তোমরা মনোযোগ দিয়ে শুনেছিলে?
শিয়াল।
তাহলে এইবার বলো তো, শিয়ালের নাকি কাকের, কার মুখের মধ্যে মাংস ছিল? কাকের। ভেরি গুড, কাউসারের জন্য তালি দাও। ও বাবা, দেখেছো কাউসার মনোযোগ দিয়ে শুনেছে। এইবার বলো তো, শিয়াল নাকি কাক, কে নিচে বসেছিল?
শিয়াল।
শিয়াল বসেছিল। কেন বসেছিল বলতে পারো? ও, কাকের মুখের মাংসটা নেয়ার জন্য, তাই না? শিয়াল কি বুদ্ধি করলো, কে বলতে পারবে?
আমি।
বলো তো, শিয়াল কি বুদ্ধি পাকালো, কাককে কি বলেছিল?
কাক
কাক
বলেছিল যে গান শুনবো, আমাকে একটু গান শোনাও তো, গান শোনাও তো।
তাই গান শোনাচ্ছিল, তাই না? গান শোনানোর সময় কি হয়েছিল?
তারপরে উনি গান গাতে লেগেছিল আর পড়ে গেছে।
তাই আর ও, তারপর শিয়াল ওই মাংস নিয়ে নিল।
তারপর খেয়ে নিয়েছে। হ্যাঁ, অনেক দূর চলে গেছে।
আল্লাহ, তারপর অনেক দূর শিয়াল চলে গেল। তাহলে ওই মাংসটা কাক আর খেতে পারলো না, তাই না?
হ্যাঁ।
আল্লাহ, শিয়াল এরকম পচা বুদ্ধি করে ফেললো।
হ্যাঁ।
আল্লাহ, তাহলে কাক কি কষ্ট পেল না বলো?
হ্যাঁ।
কাক কষ্ট পেল?
হ্যাঁ।
আল্লাহ, এরকম কষ্ট কি দেয়া ঠিক?
না।
তাহলে তো শিয়াল ভালো কাজ করেনি।
না, খারাপ কাজ করে।
হ্যাঁ, তোমরা তাহলে মনোযোগ দিয়ে শুনেছো, তাই না?
হ্যাঁ।
গল্পটি ভালো লেগেছে?
হ্যাঁ।
ম্যাডাম তোমাদের এরকম মজার মজার অনেক গল্প শোনাবো, ঠিক আছে? গল্পটি কেমন লেগেছে তাহলে?
ভালো।
তাহলে একটা তালি দাও। ও বাবা, সুন্দর, thank you.